আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী করেছেন। অতএব আমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জীবনযাপন করতে পারি, তাহলে আমার জীবন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মতো মূল্যবান এবং দামি হয়ে যাবে। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাওয়ার শুরুতে যে দোয়াটি পড়তেন, দোয়াটি হলো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এবং যদি কখনো এই দোয়া পড়তে ভুলে যেতেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলের সুন্নাত মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।